আমাদের থ্রি পিসের যে ওড়না আছে, ওড়নাটার একটা প্রসেস চলতেছে দেখেন। এই যে দেখেন নাদিম ভাই, এটা কিন্তু আপনার কালার প্রসেস একদম ড্রাই হয়ে এদিক দিয়ে বের হইছে। ডিজাইন লক্ষ লক্ষ ডিজাইন ঢুকতেছে। এখানে হচ্ছে আপনার কালার প্রসেসিং চলতেছে। এটা গুলজির আপনার চন্ডি প্রিন্টের মধ্যে। যখন ফ্যাক্টরি থেকে সাদা গ্রেটা বের হয়, এটা অ্যাকচুয়ালি পিওর সাদা থাকে না, এটা আপনার অফ হোয়াইট থাকে। দেখেন সুন্দর সুন্দর আকর্ষণীয় সব প্রিন্ট গুলো এখানে তৈরি হয়। গেল ঈদের মধ্যে আমরা প্রচুর পরিমাণ বিক্রি করলাম। তো ঈদের পর এখন নতুন নতুন কালেকশন নিয়ে আপনার আমাদের ফ্যাক্টরি প্রচুর ব্যস্ত আছে, ঠিক আছে। ঠিক আছে, এটা হচ্ছে Charizma Kashmiri free size colourful ভাই।
হ্যাঁ, কি নাম?
দেখেন রাঙ্গুলি কিন্তু আমাদের কাছে প্রচুর পাবেন। এটা কিন্তু 100% কটন ড্রেস। একদম সর্বনিম্ন মূল্যে আমরা জমজম ড্রেসটা ডেলিভারি দিয়ে থাকি। ইয়া আছে, রেট গুলো আপনারা কম পাবেন। কাস্টমারে আমাদেরকে কিছু কিছু কমপ্লেন দিছে যে তারা আসলে প্রতারিত হচ্ছে। তো স্ক্রিনে দেওয়ার নাম্বার ছাড়া আপনারা কেউই অন্য কোনো ইনবক্সে যদি কেউ নাম্বার টাম্বার দেয়, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন না। ওই সম্পূর্ণ 3D print, খুবই আরামদায়ক একটা কাপড় ভাই। দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু বিপুলের সিকোয়েন্সের মধ্যে নতুন একটা ডিজাইন দেখেন। এটা কিন্তু প্রচুর প্রচুর হিট একটা কালেকশন লো বাজেটের মধ্যে। এইগুলা আপনার বাংলাদেশের 64 জেলার মধ্যেই যায় পারবেন আমাদের বিপুলের ড্রেসটা। এই যে একদম নতুন কালেকশন এবং তরুণ উদ্যোক্তা যারা আছেন তাদের জন্য এখানে কিন্তু প্রচুর ডিজাইন পাবেন আপনার পিওর কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি।
নতুন কালেকশন না ভাই?
দেখেন আপনাদের পছন্দ মতোই আপনারা আমাদেরকে অর্ডার করবেন। এই যে দেখেন আড়াই গজ বলছি, আপনারা 2.5 গজ সালোয়ার এখানে পাবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি যে প্রস্তুতকারকের সন্ধান ধারাবাহিকভাবে আপনাদেরকে দিয়ে আসছি, সেই প্রস্তুতকারকের সন্ধান পেয়ে আমাদের দেশের বহু উদ্যোক্তা তৈরি হয়েছে যারা এখন থ্রি পিস নিয়ে ব্যবসা করে। তারা সঠিক সন্ধান পেয়ে গেছে এবং তারা ব্যবসা করে আজ অনেকেই সফল। আপনি যদি ওনাদের মতো কেউ হতে চান, অবশ্যই আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, জানতে পারবেন যে আসলে এই ভিডিওটা আসলে আপনার জন্য কিনা। হ্যাঁ দর্শক, দেশের বহু শ্রেণীর ব্যবসায়ীরা এখন থ্রি পিস নিয়ে ব্যবসা করে, কারণ তারা জানতে পারে কোন জায়গা থেকে থ্রি পিস কিনলে তারা লাভবান হবে। আপনাদেরকে নিয়ে এসেছিলাম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান সোহাগী নূর ফ্যাশন গ্যালারির এই থ্রি পিসের ফ্যাক্টরি শোরুম থেকে কালেকশনগুলো দেখানোর জন্য, যারা সারা বাংলাদেশের বড় বড় মার্কেটে থ্রি পিসগুলো হোলসেলে দিয়ে থাকে, সেই সাথে অনেক উদ্যোক্তাদেরকে হোলসেল এগুলো দিয়ে আসতেছে অনেক দিন যাবত ধরে। তো দর্শক, আপনারা সরাসরি আসতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কালেকশনগুলো ভিডিও কলে আবার দেখে নিতে পারবেন। আজকে আপনাদেরকে যতটুকু সম্ভব ততটুকু ধারণা দেওয়ার চেষ্টা করব, এতে করে আপনারা দিন শেষে উপকৃত হবেন, জানতে পারবেন যে ফ্যাক্টরিতে থ্রি পিসগুলো কতটা আকর্ষণীয় হয় এবং এগুলো কতটা রিজনেবল প্রাইসে পাওয়া যেতে পারে। তো দর্শক, ভিডিওটা যারা দেখে তারাই কিন্তু অনেক কিছু জানতে পারে, আর যারা না দেখে তারা কিন্তু অনেক কিছু মিস্টেক করে ফেলে, যেটা তারা আসলে জানতেই পারে না যে আসলে মূলত ফ্যাক্টরি থ্রি পিস থেকে ফ্যাক্টরি থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করলে আসলে কী ধরনের সুযোগ সুবিধাগুলো পাওয়া যায়। তো দর্শক চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে দিই। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এ তো ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন নাদিম ভাই?
অনেক ভালো আছি। কি ব্যাপার, আজকে কি একদম সরাসরি গ্রে কাপড় থেকে কিভাবে থ্রি পিস তৈরি করেন সেটা দেখাবেন?
জি ভাই, আপনি তো জানেন যে সামনে ঈদ গেল, ঈদের মধ্যে আমরা প্রচুর পরিমাণ বিক্রি করলাম। তো ঈদের পর এখন নতুন নতুন কালেকশন নিয়ে আপনার আমাদের ফ্যাক্টরি প্রচুর ব্যস্ত আছে, ঠিক আছে, একদম আপডেট আপডেট সব ডিজাইন আজকে আমরা দেখাবো। আর দেখেন এখানে আমরা হচ্ছে এখানে আসছি আপনার যে গ্রেটা হয়, তো ওই গ্রেটার প্রসেসিংটা আসলে সবাইকে দেখানোর জন্য যে কিভাবে গ্রেটা প্রসেস করা হয়, আর আমরা 100% কালার গ্যারান্টি কিভাবে দেই, আর আমরা 100% কটন কিভাবে দেই, সেটা আপনাদেরকে আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা এদিকে একটু আসলে দেখতে পারবেন, আমি আসলে দেখা একটা জিনিস, যখন আপনার মিল থেকে সাদা গ্রেটা বের হয় তখন কিন্তু গ্রেটার লুকিংটা একটু আপনার অফ হোয়াইট টাইপের থাকে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। আর এটাকে আমরা প্রসেস, তো যখন ফ্যাক্টরি থেকে সাদা গ্রেটা বের হয় এটা অ্যাকচুয়ালি পিওর সাদা থাকে না, এটা আপনার অফ হোয়াইট থাকে। দেখেন এই যে অফ হোয়াইট কালার থেকে আমরা বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে এটাকে পিওর হোয়াইট তৈরি করি। হ্যাঁ, তো আরেকটা বিষয় হচ্ছে আমরা কিভাবে বুঝবেন যে পিওর কটন ড্রেস দেই, তো এই দিকে কাছে আসলে দেখতে পারবেন, দেখেন যে এটা কিন্তু আপনার সম্পূর্ণ কটন। নাদিম ভাই দেখেন অফ হোয়াইট, হ্যাঁ, আর দেখেন এটাকে প্রসেস করে এটাকে একদম পিওর সাদা তৈরি করা হয়েছে। এটা ইচ্ছা মতো এখানে কালার আমরা দিয়ে থাকি গ্রের মধ্যে, যখন যে কালারের আমরা আমাদের এই প্রয়োজন, দেখেন এখানে একটা কালারিং গ্রে, তো এগুলা কিন্তু 100% কালার গ্যারান্টি। দেখেন কত যত্ন সহকারে যে আমাদের যারা কর্মী আছে তারা এই গ্রেটাকে প্রসেস করতেছে, একটু দেখেন। এদিকে আমাদের প্রিন্টিং কাজ চলতেছে, চলেন দেখাই যে কিভাবে প্রিন্ট করা হয়। নাদিম ভাই দেখেন আপনার এই যে এদিকে হচ্ছে আপনার যে আপনার কালারিং একটা গ্রে, দেখেন এদিকে একদম এটা কিন্তু আপনার সম্পূর্ণ কালারিং। হ্যাঁ, তো এটাকে কিন্তু আমরা এখানে দেখেন সুন্দর করে একটা প্রিন্ট তৈরি করতেছি। দেখেন একটু কাছে আসলে আপনি দেখতে পারবেন বিষয়টা। এই যে দেখেন এটা কিন্তু চমৎকার একটা আপনার ইয়া আছে, ডিজাইন আছে। তো এদিকে দেখেন এটা বিভিন্ন আপনার সুন্দর সুন্দর আকর্ষণীয় সব প্রিন্ট গুলো এখানে তৈরি হয়। আর এদিকে দেখেন অসংখ্য গ্রে কিন্তু আপনার সিরিয়াল আছে, এগুলা সব কিন্তু প্রিন্টিং হবে, অসংখ্য গ্রে। দেখেন এখানে কিন্তু আপনার দেখেন ওইখানে যেরকম আপনার গ্রেটা, হ্যাঁ আমরা প্রিন্ট করছি, দেখেন এটা কিন্তু আপনার এখানে চমৎকার একটা প্রিন্ট হয়ে বের হয়েছে। এটা কিন্তু এখনো বিক্রির জন্য রেডি না, এটার আরো বিভিন্ন প্রসেস আছে। তো এরকম দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস আমরা এখানে তৈরি করে রাখছি। হ্যাঁ, তো এগুলো সবই আরো কিছু প্রসেস আছে, আমরা কালারটা কিভাবে গ্যারান্টি দেই, কালারিং প্রসেসটা দেখাবো এখন সবাইকে। আসেন নাদিম ভাই দেখেন এখানে হচ্ছে আপনার কালার প্রসেসিং চলতেছে। দেখেন এটা আপনার একটা প্রিন্ট দেয়া আছে, দেখেন এটাকে আমি দেখাই, এদিক দিয়ে কাজ দিয়ে আসেন। এই যে এখানে দেখেন এটা কিন্তু কালার প্রসেসিং হচ্ছে। এটা কিন্তু আমরা রং কালার 100% গ্যারান্টি কিভাবে দেই সেটার প্রমাণ আসলে আপনারা এখানে পাবেন। এটা কিন্তু আপনার ফুটন্ত গরম পানি, হ্যাঁ আর এটাই হচ্ছে আপনার কালার প্রসেসিং যে মেশিনটা আছে, এই যে দেখেন নাদিম ভাই, এটা কিন্তু আপনার কালার প্রসেস হয়ে একদম ড্রাই হয়ে এদিক দিয়ে বের হইছে, একদম ড্রাই হয়ে আপনার এটা এই দিক দিয়ে বের হয়। এটা এখনো বিক্রির জন্য রেডি না, এটার আরো কিছু প্রসেস আছে, এটার আপনার আরো কিছু কাজ আছে, সেটা তারপর আসলে এটা বিক্রির জন্য রেডি হয়। এখানে দেখেন আমাদের থ্রি পিসের যে ওড়না আছে, ওড়নাটার একটা প্রসেস চলতেছে দেখেন। তো এদিক দিয়ে আসলে আপনি দেখতে পারবেন বিষয়টা। এই যে এটা আপনার চমৎকার একটা ইয়া আছে, লুকিং আসছে এটার মধ্যে দেখেন। তো নাদিম ভাই, এতক্ষণ তো আমাদের ফ্যাক্টরিটা দেখলেন, হ্যাঁ। তো এখন আমাদের যে বিক্রয় কেন্দ্র আছে, আমাদের যে শোরুম, তো শোরুমে কিছু আপডেট কালেকশন দেখাবো। তো যেহেতু এখন গরম, তো প্রচুর পরিমাণের কটন ড্রেস আমাদের স্টক হয়েছে, একদম নতুন নতুন ডিজাইন, ঈদের পর একদম চমৎকার সব ডিজাইন নিয়ে আজকের ভিডিও। তো যারা দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন ব্যবসায়ী আছেন, হ্যাঁ, বেকার আছেন, তাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটা অনেক অনেক সাফল্যের একটা সুযোগ তৈরি করে দিতে পারে। তো আসলে আজকে কিছু তাওয়াক্কালের কিছু প্রোডাক্ট দেখাই আমি আর সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ দেখেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আমি স্যাম্পল দেখাচ্ছি। আমাদের কিন্তু হাজার হাজার পিস স্টক আছে, হাজার হাজার ডিজাইন আছে, যেহেতু আমরা প্রস্তুতকারক, তো আমাদের কাছে ডিজাইন প্রচুর পাবেন, সব রানিং কালেকশন।
আর এখন এগুলো সব রানিং কালেকশন যেগুলো দেখাবেন ভাই,
তো এতক্ষণ তো আমরা ফ্যাক্টরিতে দেখাইলাম, প্রচুর ব্যস্ত সময় পার করতেছে আমাদের যারা কর্মী আছে। তো এটা দেখেন তাওয়াক্কালের একটা প্রোডাক্ট, এটা কিন্তু আপনার ফুল বডি সিকোয়েন্স করা, আর অবশ্যই ডিজিটাল 3D print. হ্যাঁ, এটা ফুল বডির সিকোয়েন্স আছে, প্লাস আরি কাজ করা আছে, আর রং কালার 100% গ্যারান্টি। আর অন্য অবশ্যই আমরা 2.5 গজ দিয়ে থাকি। আমাদের যারা কাস্টমার আছেন তারা অবশ্যই জানবেন যে সম্পূর্ণ 2.5 গজ এই ওড়না আছে। আর এটা কিন্তু আপনার ফুল ওড়নাতে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস আরি কাজ করা আছে। আর অবশ্যই স্যালোয়ারটা আমরা 2.5 গজ দিয়ে থাকি, একদম রং কালার গ্যারান্টি, 2.5 গজ সালোয়ার পাবেন। তো এটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের প্রোডাক্ট। হ্যাঁ, আমি আরো একটা কালেকশন দেখাই তাওয়াক্কালের। দেখেন, আমি কিন্তু এই ভিডিওতে ডিজাইন দেখাচ্ছি না, ডিজাইন কিন্তু প্রচুর আছে, আমি আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দিচ্ছি কোয়ালিটির। আর এগুলো কিন্তু 100% কটন ড্রেস, এই গরমে প্রচুর প্রচুর আরামদায়ক একটা ইয়া কিন্তু এটা দেখেন,
একদম নতুন কালেকশন না ভাই?
একদম নতুন কালেকশন আপনার দেখেন। আর এটা 100% কটন পাবেন, খুবই আরামদায়ক। আর এই যে ওড়নাটা দেখাই আমি, দেখেন কালার কম্বিনেশনটা কত সুন্দর, গর্জিয়াস একটা ইয়া আছে। এই যে দেখেন, এটা কিন্তু ডিজিটাল 3D print, খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে তাওয়াক্কাল। তো তাওয়াক্কালের আরেকটা কালেকশন আমি দেখাই, দেখেন এই যে এখানে কিন্তু প্রচুর ডিজাইন পাবেন আপনারা আমাদের কাছে এই সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে। এই যে তো এটা হচ্ছে আপনার জামার কাপড় তাওয়াক্কাল আরি প্লাস সিকোয়েন্স। আর এই যে ওড়না সম্পূর্ণ 5 হাত নামার জন্য 2.5 গজ ওড়না আছে।
আর স্যালোয়ারটা অবশ্যই অবশ্যই 2.5 গজ পাবেন আপনারা। তো তাওয়াক্কালের মধ্যে প্রচুর প্রোডাক্ট আছে, আমি আগেই বলছি যে এটা হচ্ছে জাস্ট শুধু স্যাম্পল। আপনারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আর নাদিম আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, আসলে আজকাল মনে করেন যে আমাদের এই ব্যবহার করে অনেকেই প্রতারিত করছে, অনেক মানে কাস্টমারে আমাদেরকে কিছু কিছু কমপ্লেন দিছে যে তারা আসলে প্রতারিত হচ্ছে। তো স্ক্রিনে দেওয়ার নাম্বার ছাড়া আপনারা কেউই অন্য কোনো ইনবক্সে যদি কেউ নাম্বার টাম্বার দেয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন না ওই নাম্বারে, ঠিক আছে? একমাত্র স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথেই আপনারা ইয়ে করবেন। আর আমরা কিন্তু আপনাদেরকে ড্রেস দেওয়ার আগে ভিডিও কলে আপনাদেরকে ড্রেস দেখাই দিব, হ্যাঁ। আর অবশ্যই ভিডিও কলে এই যে আমাদের শোরুমটা তো দেখতেছেন আপনারা, অবশ্যই এরকম শোরুমটা দেখে তারপরে আপনারা প্রোডাক্ট নেবেন, অর্ডার করবেন, ঠিক আছে? আর কিভাবে অর্ডার করতে হয় আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আর আরেকটা কালেকশন দেখাচ্ছি আমি, এটা হচ্ছে পাকিস্তানি গুলজি প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ অবশ্যই এটা আপনার পিওর কটন, লক্ষ লক্ষ থ্রি পিস ভাই, যেহেতু আমরা প্রস্তুতকারক।
এখানে তো আমার মনে হচ্ছে ভাই লক্ষ লক্ষ থ্রি পিস।
আর এই যে দেখেন এটা হচ্ছে গুলজি, এটা গুলজি আপনার পিওর কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন ফ্রি সাইজ, আর অবশ্যই ডিজিটাল 3D print. আর গুলজির মধ্যে আমরা অবশ্যই 2.5 গজ 5 হাত ওড়না দিচ্ছি, নামাজি ওড়না যাকে বলে। এই যে দেখেন আমাদের কাছে আপডেট আপডেট সব ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে তো গুলজির মধ্যে প্রচুর প্রচুর ডিজাইন আছে, আসলে এক ভিডিওতে তো সব ডিজাইন দেখানো সম্ভব হচ্ছে না। তো আপনারা যারাই নিবেন আমাদেরকে ইয়া করবেন, ভিডিও কলে দেখে নেবেন ডিজাইন গুলা, আপনাদের পছন্দ মতোই আপনারা আমাদেরকে অর্ডার করবেন। এই যে দেখেন 3D print, আসলে প্রিন্ট কাকে বলে সেটা আপনার যদি জানতে হয় অবশ্যই আমাদের সোহাগী নূর ফ্যাশন গ্যালারী থেকে ড্রেস নিতে হবে আপনাদেরকে। আর এই যে দেখেন ওড়না, এই যে পাক্কা 5 হাত নামাজি ওড়না।
আপনারা গ্যারান্টি কেন দিতে পারেন?
যেহেতু আমরা ভাই নিজেরা তৈরি করি সেই হিসেবে আমরা কিন্তু দেখাইছি যে আমাদের ফ্যাক্টরিতে কিভাবে আমরা প্রসেসটা করে থাকি। অবশ্যই অবশ্যই আমরা 100% কালার গ্যারান্টি, কারণ আমরা হচ্ছি ভাই মাদার হোলসেলার। আমরা অবশ্যই দেখেন আমাদের কিন্তু প্রতিদিন হাজার হাজার ডিজাইন, লক্ষ লক্ষ ডিজাইন ঢুকতেছে। তো এগুলা যদি আমরা কোয়ালিটি যদি ঠিক না রাখি ওই ক্ষেত্রে কিন্তু এগুলা ভাই আমাদের কিন্তু সবগুলোই রয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা যারা একবার নিতেছেন তারাই কিন্তু বিক্রি করে আবার নিবেন, যদি কোয়ালিটি খারাপ পান আপনারা কিন্তু নিবেন না। তো আলহামদুলিল্লাহ আমাদের কোয়ালিটি অনেক ভালো আছে, যারাই নিচ্ছে তারা আমাদেরকে আবার রিটার্ন অর্ডার করতেছে, হ্যাঁ। তো এই যে দেখেন সালোয়ারটা অবশ্যই অবশ্যই 2.5 গজ দেই আমরা। আসলে বড় প্রতিষ্ঠানের সাথে যদি আপনারা বিজনেস করেন আপনারা অবশ্যই কথায় কাজে মিল পাবেন ইনশাআল্লাহ, হ্যাঁ। এই যে দেখেন 2.5 গজ বলছি, আপনারা 2.5 গজ সালোয়ার এখানে পাবেন, আর পিওর কটনের। এই গরমের মধ্যে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে লাভবান হবেন, কারণ আমরা 100% কটন ড্রেসগুলো আপনাদেরকে দিব। এই যে দেখেন এটা গুলজির মধ্যে আরো একটা প্রোডাক্ট দেখেন, এটা গুলজির আপনার চন্ডি প্রিন্টের মধ্যে একটা,
100% সুতির কালেকশন।
ঠিক আছে? আর অবশ্যই আমাদের গুলো 100% কটন, 100% সুতি কালেকশন পাবেন। এই যে ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না। এই যে তো দেখেন গুলজির মধ্যে কিন্তু প্রচুর প্রচুর আইটেম আছে, সবগুলো ডিজাইন কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর
দিচ্ছেন আপনারা সর্বনিম্ন কত পিস অনলাইনে কুরিয়ারে দিচ্ছেন, মিনিমাম কত পিস?
সর্বনিম্ন আমরা 10 পিস আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ নতুন এবং তরুণ উদ্যোক্তা যারা আছেন তাদের জন্য, যারা বেকার আছেন তাদের জন্য বিশেষ করে। তো এই যে এটা হচ্ছে আমাদের কারিজমা কাশ্মীরি, আমাদের লোয়েস্ট প্রাইজের একটা ড্রেস। হ্যাঁ, এটা কিন্তু আমাদের লো বাজেটের মধ্যে মানে প্রচুর প্রচুর হিট একটা কালেকশন লো বাজেটের মধ্যে, ঠিক আছে। আর এটা 100% কটন আর একদম নতুন। দেখেন এটা কিন্তু একদম নিউ ডিজাইন, আমি দেখাই আপনাদেরকে। দেখেন এই যে আসলে এইসব ডিজাইন যদি নেন আপনারা অবশ্যই পিছনে ফিরে আর তাকাতে হবে না, আলহামদুলিল্লাহ মনে করেন আপনারা ভালো একটা বিক্রি ইয়া করতে পারবেন, ঠিক আছে। আর এই যে দেখেন ব্যাক পার্টটা, আর রং কালার আপনার 100% গ্যারান্টি দিবেন। আর দেখেন এটার ওড়নাটা দেখাই আমি, দেখেন কত চমৎকার একটা ওড়না, দেখেন খুবই সুন্দর একটা ওড়না কিন্তু এটা বক্স বক্স ডিজাইনের ওড়না দেখেন।
চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে থাকেন সবসময়।
অবশ্যই অবশ্যই ভাই, যেহেতু আমরা মাদার হোলসেলার আছি, তো আমাদের কাছ থেকে নিয়ে অনেকে আপনার পাইকারি বিক্রি করতেছে। তো এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের মধ্যে লোয়েস্ট প্রাইস। আর এগুলো কিন্তু আপনার কালার সেটিং করা থাকে, দেখেন এই যে দেখেন এটা কিন্তু চারটা কালার, আপনারা ইচ্ছা মতো কালার নেবেন এখান থেকে, ঠিক আছে। আপনাদের পছন্দ মতোই কালার বাছাই করে নিয়ে যান। তো এই যে এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের মধ্যে আরো একটা ডিজাইন আমি দেখাই, দেখেন এই যে এটা কিন্তু নতুন একটা ডিজাইন। যেহেতু আমরা সামনে ঈদ পার করলাম, আমাদের পুরান ডিজাইন কিন্তু ম্যাক্সিমাম আমরা কিন্তু বিক্রি করে দিচ্ছি। এখন যা দেখতেছেন শোরুমে আপনারা কিন্তু সবই নতুন পাচ্ছেন, ঠিক আছে। এই যে দেখেন কারিজমা কাশ্মীরের নতুন একটা ডিজাইন। তো এটার ওড়নাটা দেখাই আমি, দেখেন। আর অবশ্যই কারিজমা কাশ্মীরের লোয়েস্ট প্রাইজের হলে কি হবে, এটা কিন্তু আপনার সম্পূর্ণ 5 হাত 2.5 গজ ওড়না দিচ্ছি আমরা, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ 5 হাত 2.5 গজ ওড়না আছে। আর অবশ্যই কিন্তু আমরা সেলার কিন্তু আপনার 2.5 গজ দিচ্ছি, আপনার কিন্তু 2.5 গজ মেপে নিবেন একদম, যারা নিবেন কোনো সমস্যা নেই।
আচ্ছা,
তো কারিজমা কাশ্মীরের মধ্যে প্রচুর ডিজাইন আছে ভাই, আসলে সব ডিজাইন তো দেখানো সম্ভব হচ্ছে না, আমি আরেকটা ডিজাইন দেখাই দেই। দেখেন রেড কালারের মধ্যে, এই যে
এগুলো এখন বর্তমানে কি অনেক ডিমান্ড ভাই?
প্রচুর ভাই প্রচুর, যেহেতু এখন খুবই তাপমাত্রা খুবই বেশি গরম পড়ছে, তো গরমের মধ্যে কিন্তু কটন ড্রেসের চাহিদা বেশি থাকে। তো আমাদের কাছে 100% কটন ড্রেস পাবেন, ম্যাক্সিমাম ড্রেস আমাদের কটন, ঠিক আছে। আমাদের কোনো কটন ছাড়া কোনো ড্রেস নাই। দেখেন এই যে ম্যাক্সিমাম ড্রেস আপনি কটন পাবেন আমাদের কাছে, ঠিক আছে। এটা হচ্ছে কারিজমা কাশ্মীরি ফ্রি সাইজ, রং কালার 100% গ্যারান্টি নেবেন। আর এই যে অন্যটা আমি দেখাই, দেখেন ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ 5 হাত 2.5 গজ ওড়না আছে, এই যে দেখেন।
চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা। কারিজমা কাশ্মীরের মধ্যে প্রচুর ডিজাইন আছে, আসলে সবগুলো ডিজাইন তো দেখানো সম্ভব হচ্ছে না। তো আমি আরেকটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে জমজম। তো এই গরমে আপনারা জমজম ড্রেসটা নিয়ে ভালো একটা ইয়া করতে পারবেন, কারণ জমজম ড্রেসটাও আপনার 100% কটন ড্রেস, ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ 3D print, খুবই আরামদায়ক একটা কাপড় ভাই। এই যে ডিজাইনটা দেখেন জাস্ট, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের আছে। হ্যাঁ, আমি এটার ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা কিন্তু আপনার সম্পূর্ণ 5 হাত 2.5 গজ নামাজি ওড়না। এই যে 3D print, digital 3D print, জমজম।
64 জেলার ব্যবসায়ীরা আপনাদের কাছে আসতেছে, ধারাবাহিকভাবে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতেছে।
অবশ্যই ভাই, অবশ্যই আমাদের এইগুলা আপনার বাংলাদেশের 64 জেলার মধ্যেই যায়, ঠিক আছে। আর প্লাস আমাদের এটা হচ্ছে শেখেরচর বাবুরহাট, তো করটিয়া, ইসলামপুর, তারপর গাউসিয়া, আর বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন জায়গায় আমাদের কাছ থেকে নিয়ে ড্রেস পাইকারি বিক্রি করতেছে। তো এই যে দেখেন জমজমের কিন্তু প্রচুর কালেকশন আছে ভাই। আমি আরেকটা কালেকশন দেখাই জমজমের, দেখেন। আর জমজম ড্রেসটা আমাদের কাছে রিজনেবল একটা রেটে পাবেন আপনারা, একদম সর্বনিম্ন মূল্যে আমরা জমজম ড্রেসটা ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন জমজম, আর এটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। আর জমজমের অবশ্যই সালোয়ার 2.5 গজ। এই যে দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না আছে, জমজম কালেকশন। তো জমজমের মধ্যে প্রচুর প্রচুর ডিজাইন। এই যে আমি আরো একটা জমজম ড্রেস আপনাদেরকে দেখাই, দেখেন। আর সব কিন্তু আপডেট ডিজাইন, এগুলো কিন্তু একদম নিউ ডিজাইন। যেহেতু ভাই আমরা প্রস্তুতকারক, তো আমাদের কাছ থেকে অনেকেই নিয়ে পাইকারি বিক্রি করতেছে, তো আমাদের আগে বাজারে কেউ নতুন যে ডিজাইনটা আছে ওইটা আনতে পারবে না, আমরা এই নতুন ডিজাইনটা সর্বপ্রথম বাজারে নিয়ে আসি। তো এই যে দেখেন জমজম এক্সক্লুসিভ ডিজাইন। তো এই যে জমজমের এটা ওড়নাটা দেখেন কত সুন্দর।
আপনাদের এই যে বিশাল ফ্যাক্টরিতে ব্যতিক্রম ধর্মী কালেকশন নিয়মিতভাবে তৈরি করে আসতেছেন,
জি জি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন জমজমের একটা ইয়া, এটা হচ্ছে জমজমের ওড়না। তো দেখেন জমজমের কিন্তু প্রচুর ডিজাইন আছে। আমি আগেই বলছি যে আমাদের এখানে জাস্ট শুধু স্যাম্পল, হাজার হাজার লক্ষ লক্ষ পিস রাখা আছে। আপনারা যারাই নিবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটা কালেকশন আমি দেখাচ্ছি এখানে, এটা হচ্ছে কারিজমা সিকোয়েন্স,
এই সবই নতুন আসছে।
সবগুলো নতুন। এই যে দেখেন এটা হচ্ছে কারিজমা সিকোয়েন্স, কারিজমা সিকোয়েন্সের মধ্যে নতুন একটা ডিজাইন দেখেন। এটা কিন্তু ফুল বডি কিন্তু সিকোয়েন্স করা আছে, আর পিওর কটনের মধ্যে আছে ড্রেসটা। আর এটার ওড়নাটা দেখাই আমি, দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন 2.5 গজ ওড়না আছে এখানে।
আচ্ছা,
তো আপনার কারিজমা সিকোয়েন্সের মধ্যে আমাদের প্রচুর ডিজাইন আছে, তো আমি আসলে সবগুলো ডিজাইন দেখাতে পারছি না। আরেকটা ডিজাইন আমি দেখাই দিই, দেখেন কারিজমা কাশ্মীরি সিকোয়েন্স, এই যে এটাও কিন্তু আপনার ফুল বডি সিকোয়েন্স করা, আর অবশ্যই ফ্রি সাইজ, ফ্রি সাইজ। আর এই যে দেখেন এটার ওড়না, আর রং কালার 100% গ্যারান্টি। এই যে
আচ্ছা,
তো এটার প্রচুর ডিজাইন আছে, আসলে আপনারা যারাই নেবেন যোগাযোগ করবেন। আরেকটা ড্রেস আমি দেখাই, এটা হচ্ছে আপনার সিল্কের একটা ড্রেস, এটা হচ্ছে বিপুলের মধ্যে।
এটাও কি নতুন আসছে?
হ্যাঁ অবশ্যই নতুন। এই যে বিপুল ড্রেস, এটা কিন্তু আমরা অনেক কম রেটে একটা ড্রেস এটা আমাদের, ঠিক আছে? তো আপনারা কিন্তু এটা নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন আমাদের বিপুলের ড্রেসটা। এই যে এটা কিন্তু ফুল বডি আপনার সিকোয়েন্স করা এবং কাট ওয়ার্ক করা আছে। আপনারা এই যে দেখেন, এটা কিন্তু এখানে আপনারা কাট ওয়ার্ক করে নিতে পারবেন, ডিজাইন দেয়া আছে, ঠিক আছে? আর সম্পূর্ণ ড্রেসটা কিন্তু আপনার কাজ করা আছে। আর ওড়নাটা আমি দেখাই, ওড়নাটা হচ্ছে আপনার এই যে দেখেন ফুল ওড়নাটা কিন্তু কাজ করা আছে, দেখেন চমৎকার কাজ করা আছে, পুরা ওড়নাতে কাজ। আর অবশ্যই 5 হাত নামাজি ওড়না এটা। বিপুলের মধ্যে আমাদের প্রচুর কালেকশন আছে, তো খুবই রানিং একটা প্রোডাক্ট এই বিপুলের ড্রেসটা আমাদের। দেখেন আরেকটা ডিজাইন দেখাই বিপুলের, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু বিপুলের, এটা 3D print. আর ওড়নাটা দেখাই আমি, এই যে সম্পূর্ণ নামাজ ওড়না, 5 হাত ওড়না আছে, একদম 3D print, বিপুলের একদম 3D print collection. আর একটা ডিজাইন আছে বিপুলের, দেখেন এই যে সব আপডেট আপডেট ডিজাইন গুলো পাবেন। এই যে দেখেন খুব কালারফুল ভাই, দেখেন বিপুল আপনার সম্পূর্ণ 3D print.
খুব কালারফুল এই কালেকশনটা। হ্যাঁ, কি নাম?
আর এই যে ব্যাক পার্টের ডিজাইন অসাধারণ ডিজাইন, দেখেন চমৎকার একটা ডিজাইন আছে ব্যাক পার্টে দেখেন। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ। আর ওড়নাটা দেখেন চমৎকার ওড়না, আসলে জামার সৌন্দর্য হচ্ছে ওড়নার মধ্যে, দেখেন এটা কিভাবে এখানে ফুটে উঠছে, এটা কিন্তু কাজ করা আছে দেখেন এদিকে। তো বিপুল প্রচুর কালেকশন আছে, আপনারা যারাই নিবেন যোগাযোগ করবেন। আর ঈদের পর আমাদের বিশেষ করে অনেক ড্রেসের মধ্যে কিন্তু এখন ইয়া আছে, রেট গুলো আপনারা কম পাবেন, ঠিক আছে? আগে থেকে আগে যারা নিছেন তারা আসলে বুঝবেন, নতুন যারা নিছেন তারাও ইয়া করবেন, আপনারা আন্দাজ করতে পারবেন। আসলে প্রচুর প্রচুর ইয়া আছে, ডিসকাউন্ট আছে, কিছু কিছু ড্রেস আছে। তো আমি কারিজমা কাশ্মীরের মধ্যে দেখেন আরো এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, এদিকে আছে থ্রি পিস। আসলে এক ভিডিওতে তো সব ড্রেসগুলো দেখানো সম্ভব হচ্ছে না, আমি আরেকটা ড্রেস দেখাই দিচ্ছি। এটা হচ্ছে রাঙ্গলি, ইন্ডিয়ান রাঙ্গলি, ইন্ডিয়ান রাঙ্গলি জয়পুর স্টাইল। এই যে রাঙ্গুলি কিন্তু আমাদের কাছে প্রচুর পাবেন, এটা কিন্তু 100% কটন ড্রেস, ঠিক আছে? আর এটার ওড়নাটা অবশ্যই অবশ্যই 2.5 গজ 5 হাত নামাজি ওড়না।
এই যে
খুব ডিমান্ড।
খুব, কারণ ডিজিটাল প্রিন্টের ডিমান্ড সব সময় থাকে। আর অবশ্যই অবশ্যই স্যালোয়ারটা 2.5 গজ আছে। রাঙ্গুলির মধ্যে আরেকটা ডিজাইন আমি দেখাই দিচ্ছি, দেখেন প্রচুর ডিজাইন আছে, আপনারা যারাই নিবেন যোগাযোগ করবেন, ডিজাইন আরো দেখে তারপরে নিবেন। তো রাঙ্গুলির প্রচুর ডিজাইন আছে এখানে, আসলে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব হচ্ছে না। তো আপনারা যারাই নিবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের কাছ থেকে এগুলো নিয়ে যাবেন। সারা বাংলাদেশের ড্রেসগুলো ডেলিভারি করি আমরা। তো যারা দূরে আছেন তারা অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসের সিস্টেম হচ্ছে আপনার যদি ড্রেস পছন্দ হয় আমাদের কাছ থেকে নিবেন, ওই ক্ষেত্রে 1020 টাকা আমাদেরকে আগে দিতে হবে, আর বাকি টাকাটা কন্ডিশনে আমরা কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি আপনার এলাকায় পণ্য পৌঁছানোর পরে আপনারা পণ্য হাতে পেয়ে তারপরে কুরিয়ার সার্ভিসে টাকা দিবেন, তারপর ওইটা আমরা ইয়ে করব। আর একটা বিষয় হচ্ছে যারা আছেন অবশ্যই একবার হলো আমাদের শোরুমটা ভিজিট করবেন, আসবেন, দেখবেন কোথা থেকে কি নিচ্ছেন সেটা দেখবেন, যাচাই করবেন আমরা আসলে জেনুইন কিনা। যেহেতু আমাদের ফ্যাক্টরি ভিডিওটা আমরা দিছি, আসলে এখানে ফলস কিছুই নেই, আমরা জেনুইন মাদার হোলসেলার আছি, সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। আর আমাদের এই শোরুমটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদীতে। এটা হচ্ছে শেখেরচর বাবুরহাট বাংলাদেশের মধ্যে খুবই বৃহত্তর একটা পাইকারি হাট। তো খুবই সহজ আমাদের এখানে আসতে পারবেন, ঢাকা সিলেট মহাসড়ক সংলগ্ন হাট এটা। তো আমাদের এই শোরুমটা হচ্ছে শেখেরচর বাবুরহাট সাততলার মোড়, হ্যাঁ, ভূমি অফিসের ঠিক সামনে আমাদের এই শোরুমটা অবস্থিত।
অনেক অনেক ধন্যবাদ শুভ ভাই আপনাকে এই যে ফ্যাক্টরির কালেকশনগুলো দেখালেন ঘুরে ঘুরে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, সালাম।